গাড়িতে উঠলেই বমি ভাব বা মোশন সিকনেস অনেকেরই হয়। এটি মূলত ভারসাম্য সংক্রান্ত ইন্দ্রিয়ের সমস্যা এবং মস্তিষ্কের বিভ্রান্তির কারণে ঘটে। তবে কিছু কৌশল অনুসরণ করলে এ সমস্যা কমানো যেতে পারে। শূন্যতার মুদ্রা হাতের একটি বিশেষ অঙ্গভঙ্গি যা যোগ ও ধ্যানচর্চায় ব্যবহৃত হয়। কিভাবে করবেন? দুটি হাতের তালুর দিকে মুখ করে রাখুন। উভয় হাতের মধ্যমা আঙ্গুল বুড়ো আঙ্গুলের গোড়ার সঙ্গে চেপে ধরুন। অন্য আঙ্গুলগুলো সোজা রাখুন। নিয়মিতভাবে এই মুদ্রাটি অভ্যাস করুন। যোগাসন এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের কিছু কৌশল এটি কমাতে সহায়ক হতে পারে। মোশন সিকনেস কমানোর জন্য উপযোগী যোগাসন। ভ্রমরী pranayama. চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং গুনগুন আওয়াজ করে শ্বাস ছাড়ুন। এটি নার্ভ সিস্টেম শান্ত করে ও মাথা ঘোরা কমায়। নৌকাসন। শুয়ে থেকে পা ও শরীর উপরে তুলে নৌকার মতো ভঙ্গি করুন। ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা মোশন সিকনেস কমাতে পারে। বজ্রাসন। খাওয়ার পর বজ্রাসনে বসা হজম শক্তি বাড়ায়, যা গাড়িতে বমি ভাব কমাতে পারে। শশাঙ্কাসন। সামনে ঝুঁকে হাঁটুর ওপর মাথা রাখুন। এটি মানসিক প্রশান্তি দেয় এবং শরীরের ভারসাম্য রক্ষা করে। বমি ভাব কমানোর কয়েকটি কার্যকর উপায়। সিটের অবস্থান। সামনের সিটে বসুন এবং সামনের দিকে তাকিয়ে থাকুন। জানালা খুলে রাখুন। চুইংগাম বা আগার টুকরো চিবানো বা চুইংগাম চিবানো অনেকের ক্ষেত্রে সাহায্য করে। গাড়ির গতির সঙ্গে চোখের সমন্বয়। মোবাইল বা বই পড়বেন না, দূরের কোনো স্থির বস্তু দেখার চেষ্টা করুন। গভীর শ্বাস নেওয়া। ধীরে ধীরে শ্বাস নিলে মাথা ঘোরা ও বমি ভাব কমতে পারে। ওষুধ। ডাক্তারের পরামর্শে ডাইমেনহাইড্রিনেট বা সিনারিজিন জাতীয় ওষুধ নেওয়া যেতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।